Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সবাই মিলে সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ আজকে যাবো একটু আমরা সবাই মিলে দক্ষিণেশ্বর। তো প্ল্যান করেছিলাম বেশ কয়েকদিন ধরে, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো তারপরে মাকে বললাম যে তাহলে দিদিভাইকে আসতে বলো, সবাই মিলে যাবো। এবার বড়দিভাইয়ের শরীরটা একটু খারাপ, ওই জন্য যেতে পারলো না। নেক্সট টাইম আবার একসাথে যাবো।
আমি বলেছিলাম মাসিকে, মাসি চলো ঠিক আছে এখন।
হ্যাঁ, আর আজকে রবিবার।
মাসি বললো না আমি ভালো লাগছে না।
আমি শাড়ি পরেছি, সবাইকে শাড়ি পরিয়েছি। আজকে সবাই বলেছিল চুড়িদার পরে যাবে, আমার শাড়ি পরে দেখে আমি বলছি তাহলে সবাই শাড়ি পরো।
না, একজন শাড়ি পরবে আর সব মাও শাড়ি পরবে, টুনিটাও শাড়ি পরবে। আমি তো জামা প্যান্ট পরে নিয়েছি, আবার টুনিটা
বলছে আমি ব্লাউজ ট্লাউজ আনি না, আমি বলছি আমার আছে, তুমি নিয়ে নাও, ওখান থেকে পরো। তো দিদিভাই পরেছে, ভালো লাগছে শাড়িটা, আমি একবার পরেছিলাম। চলো, আর আমাদের সামনে দুজন মাতে রয়েছে, এই যে হাত ধরে হাঁটছে। এবার এখান থেকে টোটো ধরবো, দেরি হয়ে গেছে। আর ইচ্ছা আছে পুজো দেওয়া, দেখি এবার কি পুজোটা দিতে পারি কিনা, ওই জন্যই আর কি যাওয়া। এবার পুজো দিতে যাবো যখন, ভাবলাম সবাই মিলে একটু সাজুগুজু করে শাড়ি পরেই তারপরে বেরোই। তো উঠেছি বেশ অনেকক্ষণ, মা আমাকে ডেকে দিয়েছে, তখন বাজে 7টা 6:45 মতো বাজে। তো অ্যালার্ম দেওয়া ছিল অনেক আগে, শুনতে পাইনি, কেটে গেছে। মা যদি না ডাকতো উঠতে পারতাম না। যদিও উঠে ওকে স্নান দান করালাম, করিয়ে নিজেরা স্নান করে রেডি হয়ে তারপরে সবাই মিলে বেরিয়েছি। আর কোয়েল পরেছে জিন্স। চল পরে কথা।
কেন তো হলুদ গাঁদা লাগাতে পারোনি চুলে? সব দুষ্ট দুষ্ট।
স্টেশনে পৌঁছে গেছি আমরা। আর আমাদের টোটো মানে কি বলবো, আমাদের ভেবেছে আমরা ডেলি প্যাসেঞ্জারই করি না, আমাদের 15 টাকা জায়গায় 20 টাকা করে বলছে। চলো, আর এখন ট্রেনের অপেক্ষা, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 10টা বেজে গেছে আজকে। ট্রেন আদৌ মানে গিয়ে পুজো দিতে পারবো কিনা সেই সন্দেহ, কারণ এখন তো দক্ষিণেশ্বরে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে মোটামুটি বলতে পারো 12টার মধ্যে শুনেছি বন্ধ করে দেয়। দিদিভাইয়ের কাছে টিকিট করতে, এবার টিকিট করে আসুক। আর এনারা এখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে এই টুপিটা খুলে ফেল না, লিপস্টিক করলে ভাল লাগবে না।
ভালো লাগে না। এটা নেবো না সাদা নেবো?
হ্যাঁ, পিঙ্ক কালারটা ভালো লাগছে।
ভালো লাগছে না?
নিয়ে নাও, পয়সা নিয়ে নাও, পয়সা নিয়ে নাও,
কত নিয়েছে মা? 100 টাকা।
ব্যাগের থেকে পয়সা নিয়ে নাও। আর একজন লিপস্টিক করছে, আমার থেকে নিয়ে নাও।
আলাদা
আমার কাছেও 500 টাকার নোট।
500?
এ মা, ঘেটিয়ে দিলি কেন?
আমি না, আমার মা।
হ্যাঁ এ নাও,
500 দিলে এমনি খুচরো করে দেবো।
হ্যাঁ খুচরো করার জন্যই দিলাম।
কি হয়েছে?
করে না দেখি মনু।
আম্মা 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 করো। তোমার একটু লাগবে? কি সমস্যা?
সমস্যাটা কি?
হ্যাঁ,
ঠিক আছে।
এই যে আমরা এখান থেকে একটুখানি শপিং করে নিলাম। মা একটা ওড়না নিয়েছে, আমি একটা ওড়না নিলাম, আর ওদের জন্য হ্যাঁ এই যে পিঙ্ক কালার, এটা আমি নিয়েছি আর মা নিয়েছে পিঙ্ক কালারটা।
কয়টা মোজা নিলাম,
বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, এখন দেখাচ্ছি না। কি শর্টস করা হচ্ছে? কি হয়েছে? কৃষ্ণনগর। আর ওটা হবে না আজকে, আজকে আর আমাদের যাওয়া হবে না। ট্রেনের ভিড় দেখো শুধু। আমরা হলে চলে যেতাম, আমি মা দিদি হলে, কোয়েল হলেও নিতে পারতাম, কিন্তু বাচ্চা দুটোকে নিয়ে দেখো কিভাবে যাচ্ছে। চলো কি করা যাবে। এরপরেই বললো একটা ট্রেন আছে পেছন পেছন, ওটাতে যাব। দি এই পিসি কই? ও বাবা, প্রচুর কাঠখড় পুড়িয়ে তারপরে বেলঘরিয়া স্টেশনে নেমে এখনই আসলাম অটো বা বাস ধরবো বলে। তো মা কথা বলছে, আর আজকে আদৌ জানি না পৌঁছাতে পারবো কিনা। কানেরটা চেঞ্জ করলাম, মা এটা কিনে দিল, আর টিপটা দিদিভাই পরিয়ে দিল।
কেন দক্ষিণেশ্বর প্যাসেঞ্জার তুলবে কেন তুমি? আমার রুট এটা, আমার রুট আছে বলে আমি বলছি।
অবশেষে অনেক দৌড়ঝাঁপ করে তারপরে এসে পৌঁছালাম। আর এই যে দক্ষিণেশ্বরের এই ব্রিজটা হওয়ার পর না, এই প্রথমবার আমি এই ব্রিজে উঠলাম। কারণ আগের বার একবার এসেছিলাম এই ব্রিজটা হওয়ার পর, কিন্তু এর ওপর থেকে যাইনি, নিচ থেকে এমনি রোড ধরে গেছিলাম। তো তখন আমার বাবার বাড়ির মা বৌদি ওদের সাথে গেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। মানে আজকের দিনটা যে কেমন গেছে, মানে সব খারাপভাবে শুরু হয়েছে, কিন্তু শেষে গিয়ে পুজো দিতে পেরে ভালো লেগেছে। কেন বলো তো? প্রথমে যখন টোটোতে উঠলাম, টোটোর যে কাকাটা মানে যে লোকটা আর কি, উনি দাম বেশি চাইলো। 15 টাকা টিকিট, প্রথমত টিকিট নয়, যাই হোক ভাড়া 20 টাকা করে চাইলো। তারপরে বললাম যে আমরা তো ডেলি প্যাসেঞ্জারই করি, আমাদের বাড়ি এখানে, আপনি বেশি চাইছেন কেন? তারপরে বলে টলে সে আবার কথা ঘোরালো, হ্যাঁ হ্যাঁ 15 টাকা করে, ব্যাস ঠিক আছে। ওখান থেকে যখন আমরা এই স্টেশনে নামলাম, এসে আবার ওপর হাই রোডে উঠে এখান থেকে টোটো ধরবো, সেখানে আবার ঝামেলা শুরু করলো, টোটো নিজেদের মধ্যে ওরা ঝামেলা শুরু করলো। আর এখানে এসে এই যে আমরা চলমান সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, আমি তো জানি মা নামবে, মাকে কতবার করে বললাম, মা বলছে আমি নামবো না কিছুতেই। মা সেই ঘুরে ঘুরে রোড থেকে তারপরে একা একা এসছে। এবার সত্যি বুঝতে পারিনি, তাহলে হয়তো আমরা সবাই আসতাম একসাথে। মা বললো যে আমি যেতে পারবো, তো সেইভাবে আর কি আসা। এবার নেমে এসে দেখি মা নেই, মাকে খুঁজে পাচ্ছি না কোথাও। বিশ্বাস করবে না, মানে এত মানে কেমন লাগছিল, ভাবছিলাম যে কোথাও পড়ে গেল না কি হলো, মানে এরকম একটা টেনশন কাজ করছিল। তারপরে ফোনের পর ফোন, আমি একবার যাচ্ছি, দিদিভাই একবার যাচ্ছি, এবার সবাই তো একসাথে যেতে পারছি না, হারিয়ে যাবে। তো যাই হোক সবাইকে দাঁড় করিয়ে রেখে একবার দিদিভাই যাচ্ছে, একবার আমি যাচ্ছি, এই করে 20 থেকে 25 মিনিট দাঁড়িয়ে মাকে খোঁজা।
তারপরে ফোন তুলে বলছে এই তো আমি গেটের সামনে এসেছি। মানে অতক্ষণ মাকে খোঁজা, মানে পুরোপুরি হারিয়েই গেছিল। হারিয়ে ঠিকই নয়, মানে আমাদের থেকে হারিয়ে গেছিল। আর এই ভেতরটা এই দিকটা খাবারের জায়গাগুলো করেছে, আগে তো অন্যরকম ছিল, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে যদিও। আগের সেই দক্ষিণেশ্বর এখন আর নেই, অনেক চেঞ্জ, মানে প্রচুর চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আমার কেন জানি না মনে হয়, এটা আমার নিজস্ব মতামত, আগের যে দক্ষিণেশ্বরে যেসব সিস্টেমটা ছিল বা আগে যেভাবে আমরা গেছি, মানে কোনো কিছু ছিল না, যার মতো যে যখন পেরেছে গেছে, পুজো দিয়েছে, স্নান করেছে, গঙ্গার ঘাটে বসেছে, ঘুরেছে। এখন এত সিস্টেম না, আমার মনে হয় সেই আগের দিনটাই ভালো ছিল। তো এটা আমার মতামত। আর এই দেখো খুঁজে খুঁজে মাকে কিছুতেই খুঁজে পাচ্ছি না, একবার এদিক যাচ্ছি একবার সেদিক যাচ্ছি, ফোন করছি, তারপরে মাকে খুঁজে পেয়েছি। মাকে খুঁজে পেয়ে এখানে এসেছি ডালা কিনতে। মা হাতে করে না সন্দেশ নিয়ে এসছে, তো মাকে বললাম তুমি শুধু সন্দেশ এনেছো কেন, ফুল তারপরে ডালা, আরও সিঁদুর থাকে, আরও কি কি থাকে, তো সেগুলোও তো নিতে হবে আমাদেরকে। তো মা বললো যে ভেতরে আছে, এখান থেকে নিয়ে নাও। তো মাকে নিয়েই আসলাম এখানে, আর এখান থেকে নিয়ে নেব। আর তারপরে বাইরে যে ডালাগুলো 20 টাকা করে বলছিল, সেগুলো এখানে 50 টাকা করে বললো। তো যাই হোক, কিছু করার নেই, ঠাকুরের নামে পুজো দিতে এসেছি, ওসব ভেবে লাভ নেই। আর এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মানে এত লাইন দিয়ে আজকে পুজো দিয়েছি, মানে সত্যি বলছি আগের মানে যে ইসেগুলো ছিল সেগুলো অনেক ভালো ছিল। ভিড়ভাট্টা হলেও ঠিক যেভাবে হোক পুজো ঠিক দেওয়া যেত, অত অসুবিধা হতো না। এখন আজকে মানে লাইন দিতে দিতে আর ঘুরতে ঘুরতে মানে এত মাথা খারাপ হয়ে গেছে আমাদের, আর সবার শরীর অসুস্থ হয়ে গেছে। না হলে এইভাবে আমরা কেউ যাইনি, মানে সবাই মোটামুটি সুস্থ শরীরে গেছি, কিন্তু ব্যস্ত করে বাড়ি ফিরেছি। তো অনেক কষ্ট করে 1 ঘন্টা ধরে লাইন দিয়ে তারপরে আমরা পুজো দিলাম। আর আজকে প্রচণ্ড ভিড়ও হয়েছিল বললে হবে না, কিন্তু ভিড় হলেও আমাদের অনেক অনেক লাইন দিয়ে তারপরে যেতে হয়েছে। <clears throat> তো পুরো একদম সেই ব্রিজটা দিয়ে যে সেতুটা বানানো হয়েছে না, ওই সেতুটার ওখান থেকে আমরা লাইন দেওয়া স্টার্ট করেছি, মানে স্টেশন বলতে পারো প্রায়। ওখান থেকে দক্ষিণেশ্বর ইসে ব্রিজ, তারপরে আরও অনেকটা রাস্তা, মানে প্রচুর লাইন, মানে 1000 মানুষ বা 500 মানুষের পেছনে আমরা ছিলাম বলতে পারো। তো তারপরে এমন একটা জায়গায় এসছে, তখন বলছে যে বন্ধ হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম 12টার সময় বন্ধ হবে, তারপরে এখানে এসে শুনলাম 1টার সময় বন্ধ হবে, ব্যাস একটু শান্তি পেয়েছিলাম। তারপরে ওখানের কয়েকজন বলল যে তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি করে যান। এবার একটা পুকুর পাড় আছে দেখবে, যেখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরটা খুব সুন্দর করে সবাই সেলফি তোলে, ভালোভাবে দেখা যায়। ওই যে পুকুর পাড়ের ওখানটা এসে দেখছি পুরো ফাঁকা, কোনো লাইন নেই। আমাদের পেছনে প্রচুর লাইন, আর এই পুকুরের সামনে প্রচুর লাইন। এবার ওনারা কি বলছে, ওনারা বলছে কি তোমরা তাড়াতাড়ি করে দৌড়ে যাও। এবার আমরা দৌড়াতে গিয়ে না, আমি তো অত জোরে দৌড়াতে পারছিলাম না, কোয়েলও দৌড়াচ্ছিল আগে আগে, আর দিদিভাই বাচ্চাগুলোকে নিয়ে বাইরে ছিল, দিদিভাই ভেতরে যায়নি, আর মা তো আমার পেছনে দৌড়াতেই পারছিল না।
তো আমাদের পেছনে যারা ছিল তারা আগে চলে গেছে। তো আমি বুঝতে পারলাম না এখানে লাইনটা দেওয়ার মানেটা কি হলো। মানে যারা বয়স্ক মানুষ, আমাদের থেকেও বয়স্ক, মানে মানে অনেক বয়স্ক আর কি, মানে আমার যেমন ধরো শাশুড়ি, তাদের থেকেও বয়স্ক, তারাও তো লাইন দিয়েছে পুজো দেবে বলে। এবার তারা তো দৌড়াতে পারবে না, তারা এবার অনেক পেছনে পড়ে যাবে। তারা যে এত কষ্ট করে লাইন দিল এতক্ষণ ধরে, তাহলে সেই লাইন দিয়ে দাঁড়ানোটার কোনো মানেই হলো না যদি সবাইকে বলতে হয় যে আপনারা দৌড়ে দৌড়ে আগে যান। তো যাই হোক, জানি না, বুঝতে পারলাম না। তো পুজো দেওয়া হয়ে গেছে। এবার আসার সময় এখানে একটু কেনাকাটা করলাম। অনেক দিনের ইচ্ছা ছিল, উজ্জ্বলও বলছিল যে আমাকে একটা শিবলিঙ্গ কিনে দিও কণিকা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আজকে পেলাম আর কি। আমার মনে মনেই ভাবছিলাম যে দক্ষিণেশ্বর যদি কখনো যাই ওখান থেকে কিনে আনবো। তো আজকে কিনলাম, বেশ ভালো লাগলো। আর ওকে গিয়ে সারপ্রাইজ দেবো বলে মানে কল করে বললাম যে তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। তো বললো যে বলো না কি, বলো না কি। আমি বললাম না বাড়ি যাই তারপরে তোমাকে বলবো। তো এবার পেটে পড়ে গেছে সবার টান, এখানে এসেও মুশকিল। সেটা হচ্ছে আমরা অর্ডার করেছিলাম 4 প্লেট ভাত, কারণ আমার প্রচণ্ড ভাতের টান পড়েছে, লুচি পরোটা এসব আমার খেতে ইচ্ছা করছে না। তো 4 প্লেট ভাত অর্ডার করেছিলাম, আমরা ছিলাম 6 জন, আর একটা হচ্ছে মানে আমাদের 5 জনের 4 প্লেটে হয়ে যেত, কারণ আমি তো একটা খেতে পারবো না, আর কোয়েলও ছোট, অদ্রিকাও ছোট, আমরা ভাগযোগ করে খেয়ে নিতাম 5 জনে। আর মা কচুরি, মা সরি মা পরোটা খাবে। তো সেইভাবে দেওয়া হয়েছে। এবার 4 প্লেটের জায়গায় ওনারা দিয়ে দিয়েছে 5 প্লেট। দেওয়ার পর বলছে যে আমরা রিটার্ন করব না। এবার মানে কি করব বলো, খাবার নিয়ে তারপরে ঝামেলা করব, ওই জন্য আমরা আর কিছু বললাম না, আমরা 5 প্লেটই নিয়ে নিয়েছি, কিছু আর বলিনি। তারপরে আবার এক্সট্রা করে একটা পরোটা, তো সেটাই আর কি সবাই ভাগযোগ করে খেলাম। লাস্টে মা পরোটা খেয়ে আবার আমার মেয়ের পাত থেকে কটা ভাত নিয়ে খেলো। আমি বললাম খেয়ে নাও, না হলে ভাতও বেশি হয়ে যাবে, আর এদিকে ফেলানোও যাবে, তারপরে তোমারও পেট ভরবে না ঠিকঠাক করে, তুমি দুটো পরোটা খেয়েছো, আর ছোট ছোট পরোটা ছিল যদিও। তো এদিকে আয়ুষ্মিতাকে আমি খাইয়ে দিচ্ছি, আর সবাই মিলে একসাথে খেতেও বসেছি। তো যেভাবেই কাটুক না কেন, মায়ের দর্শন মানে মাকে পুজো দিতে পেরেছি, এটাই অনেকটা বড় কথা। আর মাকে বলে এসেছি উজ্জ্বলের জন্য, ওর জন্যই আসলে পুজো দিতে যাওয়া আমার আর মায়ের। তো মাকে বলেছিলাম তুমি ভিড়ের মধ্যে দাঁড়িও না, তুমি বাইরে থাকো, আমি পুজোটা দিয়ে আসি। তো মা বললো যে না, আমি একটু যাই, উজ্জ্বলের জন্য একটুখানি মানসিক করে আসি, ঠাকুরকে মাকে বলে আসি। তো সেইভাবে আর কি আমার আর মায়ের যাওয়া। তো যাই হোক, সেটা আর কি পূরণ হয়েছে। আর এবার বাড়ি ফেরার পালা, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাড়ি আসার সময় আবার একটা টোটো করলাম। যাওয়ার সময় টোটোতে নিয়েছিল কত 120 টাকা, আর আবার বাড়ি ফেরার সময় নিয়েছিল 150 টাকা, সেখানেও 30 টাকা বেশি নিয়েছে। মানে যাওয়া আসাই অনেক টাকা খরচা হয়ে গেছে। প্রথমত যেহেতু আমাদের এদিক থেকে যাওয়াটা একটু অন্যরকম, আমার বাবার বাড়ির থেকে গেছি আবার অনেক কম রাস্তা, কিন্তু এদিক থেকে অনেকটা ঘুরতে হয়। তো
তো ওই জন্যই আর কি অনেকটা টাকা লেগে গেছে। বাড়িতে এসেছি আমরা অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু আজকে কি বলতো, মানে দক্ষিণেশ্বর এতবার গেছি এই জিনিসটা কখনো হয়নি। মানে সত্যি কথা বলতে সিস্টেমটা এত খারাপ করেছে, এরকম সিস্টেম করার থেকে আমি বলবো না করাই ভালো। যেখানে মানুষকে কষ্ট করে অনেক দূরে গিয়ে লাইন দিতে হচ্ছে, সেই যে ব্রিজটার ওপর থেকে ওই মোবাইল তো ওখানে অ্যালাউ ছিল না, মোবাইল নিয়ে যেতে পারিনি, মোবাইল রেখে গেছিলাম। যে ব্রিজটার ওপর থেকে ওই ট্রেন চলে, তার পাশে যে ব্রিজটা থাকে না বড়, কি সেতু বলা হয়, ওই সেতুর অর্ধেক পর্যন্ত মানুষ গিয়ে লাইন দিয়েছে। তার মানে ভাবো কোথার থেকে কোথা অবধি মানুষ লাইন দিয়েছে, মানে 15 মিনিট 20 মিনিট দূরে গিয়ে হেঁটে গিয়ে দৌড়ে গিয়ে, মানে যথারীতি দৌড়ানো গিয়ে তারপরে গিয়ে এভাবে লাইন দিতে হয়েছে। মানে প্রচণ্ড খারাপ অবস্থা সবার, মানে খাজনার থেকে আজকে বাজনা বেশি হয়ে গেছে। যাই হোক, মাকে পুজো দিতে পেরেছি এটাই যথেষ্ট, কিন্তু মোটামুটি সবার শরীর খুব খারাপ হয়ে গেছে। এতটা হতো না, জার্নিটা বেশি হয়ে গেছে, মানে জার্নি ঠিক আছে কিন্তু ওই দৌড়ানো, ওই লাইন দেওয়া, ওটা আর বেশি হয়ে গেছে। আর মায়ের তো ধরে গেছে, মায়ের পায়ে ব্যথা, কম্বলের তলায় এতক্ষণ শুয়েছিল, পায়ে খুব ব্যথা।
জানো না আজকে মা দু পা না দাঁড়া পা বাড়িয়ে গেছে, চেয়ার পরে বসে আর কাপড় টাপড় আর মানে চেঞ্জ করবো আর পাচ্ছি না।
সম্ভব না আমরা এসে তাই আমরা পারছি না, আমাদেরই পা ব্যথা হয়ে গেছে। আর মা তো বয়স হয়েছে, মা কি করে পারবে বলো?
তারপরে তো কোনো মতে চেঞ্জ করে হাত পা গুলো ধুয়ে টুয়ে মুখ টুকগুলো ধুয়ে এসে খাটের পরে শুয়ে পড়েছি। কোয়েল রে কয়েছি শিগগির কম্বল চাপালে দিয়ে তো মারে বাবারে করে খানিকটা চিৎকার করে গেগাইছি। তারপরে আস্তে আস্তে মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম।
মাও তো আমাদের পেছন পেছন দৌড়েছে, বলছে গেছি একটু উজ্জ্বলের জন্য বলে আসি।
হ্যাঁ, একটুখানি উজ্জ্বলের জন্য মানসা তো উজ্জ্বল অ্যাক্সিডেন্টের পরে আর যাওয়া হয়নি, তাই গেছিলাম এই বছর। তাই ভাবলাম একটু মানসা টানসা করি, ঠাকুর যদি মুখ তুলে তাকাতো, যদি একটু একটু হাঁটতে পারতো কোনো মতে, তাহলে শান্তি আয় চা চা
ওদি ভাই এসছো? আসো, চা করেছি।
শান্তি। তাই সে অনেক কষ্ট, কণিকারে কইছি কণিকা দৌড়া, কোয়েল তো আগে দৌড়ায় যে লাইন দিয়েছে সে কতটা ব্রিজের পরে ওরা উঠেছিল। আমি কই, তুমি ওঠো আমি নিচে আসি বসে।
আজকে সর্দি ভালো করেছে, বাচ্চাগুলোকে নিয়ে বাইরে বসেছিল।
ও বসেছিল, আমাদের আর কিছু দেখা টাকা হয়নি, ওই মন্দিরে পুজো দিয়ে এক সাইড বেরিয়ে চলে এসেছি।
বাবা ওরা হেভি জ্বালাতন করছিল।
ও
মানে আগে যেরকম যেতাম গিয়ে একটু পুজো দিয়ে ঘুরতাম ফিরতাম, ভিড়
না আজকে আরো পৌষ মাস নয়, আজকে প্রথম দিন।
পৌষ মাস,
আজকে পৌষ মাস পড়েছে,
ওই জন্য আজকে এত ভিড়।
কালকেও ভিড় হয়েছে। একটা ছেলে বললো কালকে মারাত্মক ভিড় হয়েছে।
কিন্তু আগেও এরকম ভিড় হতো, কিন্তু আগের লাইনগুলো অন্যরকম ভাবে দাঁড় করাতো, পটাপট ঢুকে যেত, লাইন অন্যরকম ভাবে দাঁড়াতো আগে।
ভিড় হতো কিন্তু আগে তো, এখন তো সিঁড়ি টিড়ি গুলো না কেমন হয়ে গেছে, গেট টেট গেট এখন অন্যরকম হয়ে গেছে। আগে যে সেই যে গেট ফেট ছিল তা নাই, যাই হুড়ুস করে সবাই উঠতো, ঠাকুর মশাইরে পুজো দিত।
উঠে পড়, উঠে পড়।
যত কারুকার্য করবে তত মানুষের কষ্ট। আগে এত কষ্ট ছিল না, যে সাথে সাথে ঠাকুর দৌড়ায় যে পুজো দেওয়া যেত,
না আর আজকে তো সে দৌড়াচ্ছি, মানে ফুরাচ্ছে আর না লাইন। আমি বলছি কি লাইন কোথায় শেষ, এই লাইনের শেষ কোথায়?
রাস্তা আর পুরায় না,
সেই স্টেশনে চলে গেছি প্রায় লাইন দিতে দিতে, প্রায় কি স্টেশনেই চলে গেছি, রেল লাইনের পাশে।
ঘুমিয়ে পড়েছে মনু?
না বই পড়ছে, ইংলিশ পড়ছে বাবার কাছে। আমি বললাম পড়, ওকে আর ডাকিনি, চা খেতে হবে না, এতক্ষণ নিমকি খেয়েছে আবার।
গ্যাস হয়ে গেল।
না আমি দিইনি, ওর বাবা নিমকি খাচ্ছিল, ওখান থেকে একটু খেয়েছে। চলো তোমাদের সাথে পরে কথা বলছি, একটু চা খেয়ে নি। এই কম্বলের তলায় ঢুকে পড়েছি, মায়ের কম্বলের তলায়
কোয়েল কিনে ভাতটা।
হ্যাঁ বলেছে।
ঢুকে পড়েছি আমরা সবাই।